মাঠে গেছিলেন ঘাস কাটতে, চন্দ্রবড়া সাপে কাটে পায়ে। কাস্তে করেই এই বস্তার মধ্যে চন্দ্রবড়া সাপটিকে ভরে নিয়ে শটান সালার হাসপাতালে। এখানে তার প্রাথমিক চিকিৎসা হয়েছে। উনার নাম দানা শেখ, বাড়ি সালারের কান্দ্রা গ্রামে। প্রতিদিন দেখি তিনটে চারটে করে পেশেন্ট সাপে কাটার আসে সালার হাসপাতালে। সপ্তাহে কুড়ি পঁচিশটা, অর্থাৎ মাসে নয় নয় করে আশি থেকে একশোটা পেশেন্ট আসে সাপে কাটার এই সালারে। এলাকায় বিভিন্ন গ্রামে এখন সাপের দৌরাত্ম্য বেড়েছে। আজকে আবার একটা দেখলাম, উনি এখানে সটান চলে এসেছেন। প্রাথমিক চিকিৎসা ওনার হয়েছে সালার হাসপাতালে। এরপর ডাক্তারবাবু কি বলছে এবং দানা শেখ নিজে কি বলছে, ঘটনা কি হয়েছিল, আসুন আমরা শুনি।
আমি ওই মাঠে ঘাস কাটতে গেছিলাম, ওই আলের ভিতরে ঘাসের ভিতরে সাপটা ভরতলাম, দেখিনি পা দিয়েছে আর কামড়ে দিয়েছে।
দিয়ে হুম হুম আচ্ছা
আর আমি তখন কী করলাম, সাপটাকে কেদি করে ধরি বস্তায় ভরিলি, একবারে সোজা হাসপাতাল।
আচ্ছা,
হাসপাতালে ডাক্তাররা দেখে বলল এটা ওই কী সাপ বলল, ওইটা চন্দ্রবোড়া সাপ।
চন্দ্রবড়া। আচ্ছা, মানে তখন আপনি বুঝতে পারেননি চন্দ্রবড়া সাপ?
না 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 না, আমি মনে করছিলাম শাঁখা মাটি হবে।
আচ্ছা, দিয়ে এখানে হাসপাতালে এসে কি হলো?
এরা ডাক্তারের ডাক্তাররা বললো যেটা চন্দ্রবোড়া সাপ।
আচ্ছা, দিয়ে এখানে কি হলো আপনার?
এটা আমি দুটো দুটো টেস্ট পরীক্ষা করেছে, বলছে এখন দেখছি আমরা, তুমি এখন বারো ঘন্টা থাকতে হবে এখানে।
হুম, আবার পরীক্ষা করতে হবে।
হ্যাঁ, আর একটা করবি বলেছে।
এখন কি আপনার কোনো অসুবিধা হচ্ছে?
না, আমার এখন কোনো অসুবিধা হয়নি।
কোথায় কামড়াচ্ছে আপনার?
পায়ে এখানে
পায়ে কামড়াচ্ছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মালিহাটি কান্দরা,
আপনি কোন মাঠে ঘাস কাটেন?
এই সালার কান্দরা মাঠে, পাঠানপাড়া মাঠে।
বিভিন্ন জায়গায় গ্রামে দেখছি যে এখন প্রচুর সাপে কামড়াচ্ছে।
হ্যাঁ,
অনেকেই হাসপাতাল ডাইরেক্ট আসে না, তারা দেখি যে ওঝার কাছে চলে গেলেন। আপনি যে হাসপাতালে আসলেন, আপনার চিকিৎসা হলো, কি বলবেন সেই সমস্ত মানুষকে?
আমি তো জানি, হ্যাঁ, রোজা ফুজা গেলে কোনো অসুবিধা হবে, আমি সঙ্গে সঙ্গে এখানটার মধ্যে হাসপাতাল গাড়ি ধরি।
তার মানে ওঝার কাছে যাওয়া উচিত
না না না, রোজার সাথে যাওয়ার উচিত নাই।
মানে আপনার একটা বিষাক্ত সাপে কামড়ানোর পরও এখনো পর্যন্ত কোনো বিপদ কিছু নেই ডাক্তাররা বললো, তাই তো?
না না, হ্যাঁ হ্যাঁ, বলছে এখন তোমার বারো ঘন্টা থাকো, আমরা দেখবো বারো ঘন্টা পর্যন্ত টিপলি দুটো পরীক্ষা করে দেবো যে মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তোমার যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে বলবা, আমরা তখন অন্য ব্যবস্থা নেবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দানা শেখ।
ওকে সাপে কামড়ানোর সাথে সাথেই আমাদের ও কোনো ওঝাবাড়ি না গিয়ে সরাসরি সালার হসপিটালে চলে এসেছেন উনি। আসার পরে আমরা রক্ত পরীক্ষা করলাম। রক্ত পরীক্ষা করার পরে সেখানে দেখলাম ক্লটেড হয়ে গেছে, মানে কোনো সমস্যা নেই এখন আপাতত। আবার চার ঘন্টা করার পরেও সকাল সকালবেলা এসেছিলো, চার ঘন্টা করার পরে আবার যখন টেস্ট করলাম এখনও পর্যন্ত রিপোর্ট নর্মাল আছে।
আপনারা রেখে দেবেন বললেন যে বারো ঘন্টা।
হ্যাঁ, এরপরে আমরা অবজারভেশনে রাখছি, যদি কোনো সমস্যা হয় তখন আমরা অ্যান্টি স্নেক ভেনম, যেটাকে এভিএস বলা হয়, ওটা হচ্ছে দিয়ে তারপর রেফার করবো আমরা।
এত সাপে কাটা পেশেন্ট সালারে কেন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আমরা প্রায় যখন ডিউটি করি তখন দেখি যে প্রত্যেক দিন চারটে পাঁচটা করে, মানে সপ্তাহে পঁচিশটা, প্রায় মাসে প্রায় একশোটার মতো পেশেন্ট আসছে। কিন্তু তাদের মধ্যে ম্যাক্সিমাম পেশেন্ট হচ্ছে আননোন বাইট, হয়তো কেউ জানে না যে কিসে কামড়িয়েছে, একটু কিছু মানে কামড়িয়েছে, জ্বালা জ্বালা করছে, সে পেশেন্ট মানে এখানে চলে আসছে। কিন্তু সবথেকে সতর্কতা যে অবলম্বন করতে হবে, এত যে সাপে কাটা পেশেন্ট আসছে, এখানে এরিয়াগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে হয়তো সাপে কাটা পেশেন্ট হয়তো মানে কম আসবে। আর যখন বাড়িতে ঘুমাবে তখন হচ্ছে অবশ্যই মশারি টাঙিয়ে শুতে হবে, তাহলে একটু মানে কম হবে পেশেন্ট। সাপে প্রথমে যদি কাটে আর যদি পেশেন্ট দেখে যে হ্যাঁ আমাকে সাপে কেটে কেটেছে, কামড়িয়ে দিয়েছে, তাহলে অবশ্যই বলবো যে প্রথমে ওঝাবাড়ি না গিয়ে সরাসরি সালার হসপিটালে কিংবা যে কোনো মানে সরকারি হসপিটালে গিয়ে প্রথমে দেখানো ডাক্তারকে। ডাক্তার যদি সেরকম মনে করে তারপরে রেফার করবে, যদি না হয় তাহলে অবজারভেশনে রেখে দেবে। এটা হচ্ছে আমার মানে বলার দায়িত্ব। আমার নাম ডক্টর তৈয়ব মোহাম্মদ, আমি সালার হসপিটালে এখন চিকিৎসা করছি।
চন্দ্রবোড়ার মতো সাপে কামড়ের পরও এখনও পর্যন্ত সেভাবে বিষ হয়নি। দুবার দু দুবার পরীক্ষা হয়েছে কিন্তু ডাক্তাররা কিছু পায়নি। বারো ঘন্টা সালার হাসপাতালে রেখে দিয়ে পরে দানা শেখকে হাসপাতাল থেকে ছাড় দেবে। বারবার এই রকম আমরা প্রতিদিন দেখছি তিনটে চারটে পাঁচটা করে পেশেন্ট আসছে সাপে কাটার সালার হাসপাতালে। সপ্তাহে প্রায় কুড়ি পঁচিশটা সাপে কাটার পেশেন্ট, মাসে হিসাব করলে একশো চলে যায়। কার্বলিক অ্যাসিড অবশ্যই বাড়িতে ব্যবহার করুন আর আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং কোনো রকমভাবে রিস্ক নেবেন না, ওঝার কাছে যাবেন না, সোজা চলে আসবেন হাসপাতালে। আপনার নিকটবর্তী যে হাসপাতাল সেখানে চলে আসুন, তাহলে আপনার জীবনে কোনো রকম দুর্ঘটনা ঘটবে না। সাপে যে কেউ কাউকে কাটতে পারে। আজকে এই দানা শেখ চন্দ্রবোড়ার মতো সাপে কাটার পরও সে প্রাণ ফিরে পেল, আপনারা দেখলেন। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.